মানবজমিন ২১শে আগস্ট ২০২৪। তিনি তো বলে যেতে পারতেন। অন্তর্বর্তী সরকারকে সময় বেঁধে দেবে না বিএনপি, কার দায় কত? আহনাফের রক্তে নবযাত্রা, ব্যর্থতার সুযোগ নেই। সেগুনবাগিচায় অন্যরকম অস্থিরতা, কে হচ্ছেন পরবর্তী পররাষ্ট্র সচিব? কাদের মির্জার যত অনিয়ম দুর্নীতি, লড়ছেন গুলিবিদ্ধ আব্দুল। বিপ্লবের মাধ্যমেই সংবিধান হয়। সাবেক এমপি বদি গ্রেপ্তার। ব্রিটেনে বিএনপি নেতাকর্মীদের অ্যাসাইলাম আবেদন অনিশ্চিত। আওয়ামী লীগ কর্মীদের আবেদনের হিড়িক। এইচএসসির স্থগিত পরীক্ষা বাতিল। ঢাবির উপাচার্য হিসেবে ডক্টর ওবায়েদের নাম, ছেলের আপত্তি। কোটা সংস্কার থেকে।